নমস্কার বন্ধুরা, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো ডিমের ভাপা। তো সেখানে আমি সেদ্ধ করা ডিমগুলো ভালো করে কেটে নিচ্ছি যাতে মশলাটা ঢুকে যায়। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তেলটা একটু গরম হওয়া অবধি ওয়েট করব। তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমগুলো ছেড়ে দেবো। ডিমগুলো সব ছেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম নুন, নিয়ে খুব ভালো করে নাড়বো যাতে ডিমের গায়ে নুনগুলো লেগে যায় এবং যে চিড়ে চিড়ে রেখেছিলাম তার ভিতরে যেন নুনটা ঢুকে যায়। দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে খুব সুন্দর করে নাড়বো, নেড়ে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব, বেশি ভাজবো না। এই ভাপাটাতে একটু হালকা হালকা সাদা সাদা ডিমটা থাকবে। ডিমগুলো ভেজে নিচ্ছি, ভেজে এবার নামিয়ে রাখবো। এই যে আমাদের ডিম ভাজা হয়ে গেছে, সব ডিমগুলো নামিয়ে রেখেছি। আর অন্যদিকে একটু বড় টিফিন কারির মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। এখানে আমি সাদা সর্ষে এবং কালো সর্ষে দুটোই ব্যবহার করেছি। সর্ষে বাটাটা দিয়ে দিলাম টিফিন কারিটার মধ্যে। টিফিন কারিটার মধ্যেই ডিমটা ভাপাতে বসাবো। দিয়ে দিলাম নুন। এরপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। এরপরে দিয়ে দেবো হলুদ। এরপরে দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এটা খুব ভালো করে নেড়ে নেব যাতে মিশ্রণটা খুব ভালো করে মেখে যায়। এবং এর মধ্যে দিয়ে দেবো ফাটিয়ে রাখা টক দই। যে টক দইটা ফাটিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম ফাটিয়ে রাখা টক দই। টক দইটাতে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আবার একটু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। একটা একটা করে ডিম দিয়ে দিচ্ছি টিফিন কারির মধ্যে। যে দিয়ে দিই একটা করে ডিম দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব যাতে ডিমের গায়ে মশলাগুলি সব লেগে যায় এবং ঢুকে যায়।
খুব ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার একটু ভাপে বসাবো। তার জন্য একটু পাত্রের মধ্যে জল গরম করে একটা স্ট্যান্ড বসিয়ে আমি টিফিন কারিটা দিয়ে দিয়েছিলাম। এই যে হয়ে গেছে আমাদের ডিম ভাপা রেডি। এটি গরম ভাতের সাথে। এই যে আমাদের সর্ষে দিয়ে ডিম ভাপা রেডি। তার মধ্যে একটু উপর দিয়ে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এটি গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। যেটা আমাদের খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।